বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি জিরাটে। আর এবছর জিরাটের সার্বজনীন দুর্গা উৎসবের যে জিরাটের আদি বারোয়ারি আছে, তো সেই আদি বারোয়ারির এবছরের বিশেষ আকর্ষণ আছে কাতারের moon tower. তো সেটা হবে জিরাট হাই স্কুল মাঠে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তার ব্যানারও লাগিয়ে দেওয়া আছে এবং তার পাশে হতে চলেছে সার্বজনীন মানে দুর্গোৎসবের বৌদ্ধ মন্দির দু হাজার চব্বিশের বিয়াল্লিশতম বর্ষের পদার্পণ করেছে জিরাটের যুবশক্তি ক্লাব। আর একটা হতে চলেছে বিলমোড়ের সুফাই টাওয়ার, সেটাও হবে কোথায়? জিরাট যে সবুজ সংঘ যেখানে টুইন টাওয়ার হয়েছিল সেখানে হবে। এবং জিরাটের যে স্টেশন পাড়া আছে সেই স্টেশন পাড়াতে এবছর হতে চলেছে দিল্লির লোটাস টেম্পল। দেখতে পাচ্ছ এখানে তলায় বড় বড় করে লিখে দিয়েছে, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আমাদের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি জিরাটের এবছরের বিশেষ আকর্ষণ, জিরাটের আদি বারোয়ারির চুয়াত্তরতম বর্ষে এবছর এরা পদার্পণ করেছে, সেটা হচ্ছে কাতারের moon tower. তো এই কাতারের মুন টাওয়ারের কতটা প্রস্তুতি হয়েছে আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি আছি জিরাট স্টেশনে। এই মুহূর্তে আমি আছি জিরাট স্টেশনে, আর জিরাটের স্টেশন হচ্ছে এটা। আর এইখানে প্রত্যেকটা ব্যানার লাগিয়ে দেওয়া আছে, দেখো প্রত্যেকটা ব্যানার লাগিয়ে দেওয়া আছে। তো তোমরা কিভাবে আসবে এখানে সেটা আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বলে দেবো। তো তোমরা এখান থেকে যেতে হলে তোমরা এই যে রোডটা দেখতে পাচ্ছ, স্টেশন থেকে নেবে সোজা বাঁদিকে গেলেই তোমরা পেয়ে যাবে এই যে কাতারের moon tower থেকে শুরু করে অনেক কটা পূজা মণ্ডপ। এখানে এবছর বিশেষ বিশেষ আকর্ষণে অনেক কটা পূজা মণ্ডপই হতে চলেছে বন্ধুরা। তো তোমরা আশা করছি চলে এসো, খুব খুবই ভালো লাগবে। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে সোজা যাওয়া যাক কাতারের মুন টাওয়ারে। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি জিরাটের যে হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠের সামনে। আর এবছর দু হাজার চব্বিশের বিশেষ আকর্ষণ কাতারের moon tower. তো দেখতে পাচ্ছ এখানে বড় বড় করে লিখে দেওয়া আছে, আর এখানে ছবিটাও দিয়ে দিয়েছে। আর এইখানে যে সম্পূর্ণভাবে লেখা আছে দেখো, পুজোর কটা দিন হাই স্কুল মাঠে সারাদিন, মানে পুজোর এই ছটা দিন হাই স্কুল মাঠে সারাদিন। তো এটা হচ্ছে সেই হাই স্কুল মাঠ, জিরাট যে কলোনি বাজার পড়ে, কলোনি বাজারের পাশেই হাই স্কুল মাঠ। তো দেখতে পাচ্ছ সামনেই তৈরি হচ্ছে কাতারের moon tower.
এই কাতারের মুন টাওয়ারটা কতটা উচ্চতায় হাইট হয়েছে আশা করছি বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো, এবং চওড়াটা অনেকটাই। যদি আমি কাছে গিয়ে সম্পূর্ণ পূজা মণ্ডপটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে সেই মাঠ, যে মাঠে প্রচুর মেলাও বসে। এখানে ইলেকট্রিক নাগরদোল্লা থেকে সব কিছুই বসে। এই পুজোর কটা দিন এই মেলার মানে এই মাঠে পুরো জমজমাটি হয়ে থাকে বন্ধুরা। আর তোমরা কিভাবে আসবে এই মাঠে, তোমরা যারা যারা এখানে আসতে চাও, হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেলের যে কাটোয়া লোকাল আছে সেই কাটোয়া লোকালে চেপে তোমরা জিরাট স্টেশনে নেবে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে জিরাটের এই হাই স্কুল মাঠে। আর এবছরের বিশেষ আকর্ষণ কাতারের moon tower. তো আমরা এখন পূজা মণ্ডপের সামনে যাব এবং যে কতটা প্রস্তুতি হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আছি কাতারের যে moon tower, সে মুন টাওয়ারের সামনে। তো মনে হচ্ছে যেন আমি এখনই কাতারে চলে এসেছি। আর এটা হচ্ছে এবছর জিরাটে। তো জিরাটের যে সার্বজনীন শারদোৎসব আছে বা দুর্গাপূজা আছে, সেই দুর্গাপূজার যে জিরাটের হাই স্কুল মাঠ আছে, সেই হাই স্কুল মাঠের সামনে হচ্ছে বন্ধুরা। তো আস্তে আস্তে আমরা এখন পূজা মণ্ডপের সামনে যাব এবং পূজা মণ্ডপের কতটা প্রস্তুতি হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো আস্তে আস্তে আমরা এখন পূজা মণ্ডপের সামনে যাই। ব্যাটনগুলো পড়ে আছে, সেই কাঠের ব্যাটনগুলো দিয়ে সম্পূর্ণ এই যে মুন টাওয়ারের প্রস্তুতি চলছে। তো এটার উচ্চতা আছে প্রায় একশো ফুটের কাছে, আর চওড়ায় আছে একশো কুড়ি ফুটের উপরে। তো চওড়াটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়। এদিক থেকে যে রাস্তা আছে রাস্তা থেকে কিছুটা ছেড়ে দিয়ে চওড়াটা শুরু হয়েছে পূজা মণ্ডপটা। আর এদিক দিয়ে তাকালেও দেখতে পাবে অনেকটাই বড় আছে। আর এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে যে মুন টাওয়ারের যে রাউন্ড আকৃতিটা হয়, সেই রাউন্ড আকৃতিটা দু সাইড পুরোটা হয়ে গেছে, কিছুটা এখনো কাজ বাকি আছে। তার জন্য এই যে রাউন্ডটা এরা তৈরি করছে, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যদিও এটা কমপ্লিট এখনো হয়নি, পুজোর আর কিছুদিন বাকি আছে। তো কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা কত সুন্দর লাগবে আশা করছি তোমরা এখনই দেখে বুঝতে পারছো। এখন যদি এত সুন্দর লাগে তো এটা কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর লাগবে তোমরা দেখো।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে পুরো ঢোকার মানে এন্ট্রি এন্ট্রি যে রাস্তাটা সেটা হয় এইখান দিয়ে, আর বাহির পথ হয় ওই সাইড দিয়ে। বাহির পথটা আমি বাঁশ দেখতে পাচ্ছ, ঘন ঘন সম্পূর্ণ বাঁশ, এবং সেই বাঁশের উপরে সম্পূর্ণ যে ব্যাটম হয় কাঠের ব্যাটম, সেই কাঠের ব্যাটম দিয়ে এখানে তৈরি হচ্ছে কাতারের moon tower. এটা হচ্ছে সামনের ভিউটা। তো দেখো বন্ধুরা কতটা হাইট, আর এখানে এরা কাজ করছে মিস্ত্রিরা। আর এটা হচ্ছে মাঠটা, এই কাঠের কাজ করছে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, আর এন্ট্রি পয়েন্টের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা আস্তে আস্তে এখন ভেতর দিকে যাব। ভেতর দিকে গিয়ে এখানটা হচ্ছে এন্ট্রির মেন রাস্তাটা, আর এখান দিয়ে তোমরা সোজা চলে গেলে, সোজা চলে যাওয়ার পর যে ভেতরটা দেখতে পাচ্ছ ওই ভেতরে থাকবে আমাদের দুর্গা প্রতিমা। এখানে যারা কাজ করছে আমরা তাদের সাথে কিছু কথা বলে জানার চেষ্টা করব। আমরা এখানে পেয়ে গেছি পূজা মণ্ডপের এক দাদাকে, তো ইনি এখানে কাজ করছেন। তো এই দাদাকে আমরা কিছু জিজ্ঞাসা করব। বলছি দাদা, এখানে খুঁটি পুজো কবে হয়েছিল আপনি যদি জানেন কিছু বলেন।
খুঁটি পুজো হয়েছিল পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখের দিন খুঁটি পূজা হয়েছিল। আর কাজটা কবে থেকে চালু হয়েছে?
রাস্তা পয়লা বৈশাখে পেয়েছিল।
পয়লা বৈশাখ থেকে কাজ চালু হয়ে গেছে। তো এটা পুজোটা যে চলছে, তো এই যে কাতারের মুন টাওয়ারটা, মুন টাওয়ারে এটা উদ্বোধনটা কবে হবে?
এটা উদ্বোধন হবে তৃতীয়াতে।
দ্বিতীয়াতে উদ্বোধন হবে। বলছি কত লাখ টাকার বাজেট আছে আপনি কি জানেন?
এটা বাজেট আছে প্রায় কুড়ি লাখ টাকা।
কুড়ি লাখ টাকার উপরে বাজেট আছে বন্ধুরা, তোমরা বুঝতে পারছো। আর বলছি দাদা, এই কাজটা মোটামুটি তৃতীয়া থেকে, মানে পূজা মণ্ডপ তৃতীয়া থেকে উদ্বোধন হয়ে যাবে, তো কাজটা শেষ হতে মোটামুটি আর কতদিন লাগবে?
ওই ওই টাইমের মধ্যে হয়ে যাবে আশা আছে।
তো বলতে বলতে চাইছে ওই টাইমের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানে কতজন মোটামুটি কাজ করছে আনুমানিক?
এখন মোটামুটি চোদ্দো জন মতন লোক, চোদ্দো পনেরো জন লোক কাজ করছে।
হ্যাঁ, চোদ্দো পনেরো জন আনুমানিক এখনো কাজ করছে। তো কাজ এদের প্রায় অনেকটাই কমপ্লিটও হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে যে মুনের যে সেটটা, সেই সেটটাও এরা করছে। তো এই সেটটা হয়ে গেলে আশা করছি প্রায় অনেকটা কাজ এগিয়ে যাবে। তো ওই প্যান্ডেলটা কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা হবে আপনার প্রথমে প্লাই মারা হবে, প্লাইয়ের পরে গ্লাস কাজটা লাগানো হবে, ফাইবার কাজ।
মানে যদি এই যে কারিগর, যে মেন কারিগর, তার নামটা যদি একটু বলেন।
আমরাই করছি। আমরা হচ্ছে, আমার নাম হচ্ছে কার্তিক বিশ্বাস, আমি মিস্ত্রি, হেড মিস্ত্রি।
ইনি হচ্ছেন কার্তিক বিশ্বাস, ইনি মিস্ত্রি। যদি আপনাদের কোনোদিন ইচ্ছা হয় যে আপনাদের কোথাও এই পূজা মণ্ডপটি তৈরি করবেন, তো আপনারা ইনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন আপনি।
Nine one four three one five six nine eight six.
আরেকবার বলে দিন।
Nine one four three one five five six nine eight six.
তো আপনাদের যদি কোনো পূজা মণ্ডপের কোনো উদ্যোক্তারা আপনারা যদি করতে চান, এই দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এই পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছেন এখনই এতটা সুন্দর লাগছে, তো কমপ্লিট হয়ে গেলে কতটা সুন্দর লাগবে আশা করছি বন্ধুরা আপনারা বুঝতেই পেরে গেছেন। তো আপনাদের যদি কোনো সময় কোনো পূজা মণ্ডপ করতে ইচ্ছুক হয় তো আপনারা নিচের দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে ইনার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। Thank you দাদা। বন্ধুরা, এই মুহূর্তে আমি প্রবেশ করতে চলেছি দুর্গা প্রতিমার যে মেন পয়েন্ট, সেই মেন পয়েন্টে। আর এই মেন পয়েন্টে এবছর দুর্গা প্রতিমার যে বিশেষ আকর্ষণ আছে সেটা তোমাদেরকে আমি বলবো না। তোমাদেরকে এই বিশেষ আকর্ষণটা দেখতে হলে, জানতে হলে অবশ্যই আসতে হবে জিরাটের হাই স্কুলের ময়দানে। বন্ধুরা, এইখানেই থাকবে আমাদের দুর্গা প্রতিমা, জিরাট হাই স্কুল মাঠের এবছরের যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমা এইখানেই থাকবে। তো সেটটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই কাজ কমপ্লিট এরা করে ফেলেছে। আর এটা হচ্ছে ভেতরের যে ভিউটা, সেই ভেতরের ভিউটা তো দেখতে পাচ্ছ প্লাই দিয়ে সম্পূর্ণ কাজ এরা করছে, কত সুন্দর লাগছে দেখো। এটা এখনো যদিও বাঁশের দিয়ে এরা কাজ করছে বলে দেখতে এরকম লাগছে, তো এটা খুলে দিলে খুবই খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ এখানে অলরেডি এরা একটা বসিয়েও রেখেছে। ছবিটা দেখো কত সুন্দর, ছবিটা কত সুন্দর লাগছে বুঝতে পারছো। সম্পূর্ণ এই যে খোপ খোপগুলো দেখতে পাচ্ছ, সম্পূর্ণ এই খোপ খোপে এরকম টাইপের ছবি বসবে, দেখো কত সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।